আসসালামু আলাইকুম ভাইজান, আপনারা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এটা কি ভাই?
এটি মধু।
মধু।
ওই কিরে, ওই কিরে, আগুন আগুন, মধু মধু, রসমালাই। এই যে রসমালাই, রসমালাই, লালে লাল, শাহজালাল।
ভালো দেখে দুটো লাগবে আমাদের জন্য, ঠিক আছে?
কাটবো কাটবো।
হ্যাঁ, সবচেয়ে ভালো যেটা হবে দুটো আমাদের।
অবশ্যই ভালো হইব, মধু হইব, মধু মধু।
দেখো একটু, দেখো দেখাও তো একটু।
এই যে মধু হইব, মধু।
আমাদের বক্কর ভাই হামিম গার্মেন্টসের সামনে।
এই যে মধু মধু, রসমালাই রসমালাই রসমালাই।
এই রে
ওই কিরে, ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই, আগুন,
যা, হ্যাঁ হ্যাঁ, আরেকটা আরেকটা কাটেন।
বড় বড় বড়।
হ্যাঁ,
মধু মধু। এই যে লালে লাল, শাহজালাল,
আসলে অনেক সুন্দর। এদিকে দেখো, এইগুলো দেখো, আরেকটা কাটতেছে, একটু দেখাও।
লালে লাল, শাহজালাল। এই যে মধু মধু,
এটা আরো মানে এটার চেয়ে এটা ভালো, এটার চেয়ে এটা ভালো, দামে কম, তারপরে মানেও ভালো।
খালি মধু।
এই যে বক্কর বাইরে পেয়ে যাবেন আসলে অনেক সুন্দর।
এই যে লালে লাল, শাহজালাল,
এই যে হামিম গার্মেন্টস, দেখা একটু, এই যে হামিম গার্মেন্টস এর এই যে সরাসরি গেটের সামনে, একবারে সরাসরি এই যে গেটের সামনে বক্কর আলী ভাইয়ের দোকান। এখানে আসলে অল্প দামে কম দামে ভালো সুন্দর পাবেন, একবারে খাঁটি মধু মধু অরিজিনাল একবারে।
কম দামে সুন্দর ভালো ভালো কোয়ালিটির মাল পাওয়া যাবে এখানে।
এখন কিছু কোনো কথা আছে দর্শকের জন্য? কোনো কথা আছে দর্শকের জন্য?
জি অবশ্যই দর্শক, আমাদের এখানে যে মাল দুইশো আড়াইশো, এই মাল আশি টাকাতে পাওয়া হয়।
হ্যাঁ বলেন।
যেটাই কাটবো গ্যারান্টি, লাল মিষ্টি গ্যারান্টি। সবাই ইনশাল্লাহ এখানে আইলে ভালো মন্দ মাল পাইবেন সব সময়। আপনাদের জন্য এখানে আসি, অনেক সুন্দর। ওই কিরে, ওই কিরে, মধু মধু, রসমালাই, আগুন আগুন আগুন।
আসলে এটাই সবচেয়ে এটাই সবচেয়ে বড় কথা, ভালো মাল পাওয়া যায় না সব জায়গায়।
উন্নত মানের মাল এখানে অবশ্যই পাওয়া যাবে ইনশাল্লাহ।
তো আশপাশে যারা যারা আছেন, ফ্রেন্ড সার্কেল যারা আছেন, বন্ধু বান্ধব যারা আছেন, এখানে চলে আসবেন, পেয়ে যাবেন ভালো মাল।
জি অবশ্যই।
নাও পিছন ধরো।